আসসালামু আলাইকুম। আজ বারোই ফেব্রুয়ারি, শুভ সকাল সকলকে। কিছুক্ষণ পরেই ভোট ভোটের কার্যক্রম শুরু হয়ে যাবে। তবে এই রাতে আপনাদের ফেসবুকে এবং অন্যান্য মিডিয়ার সুবাদে যে সমস্ত জিনিস দেখতে পেলাম তা খুবই একটা অ্যালার্মিং একটা সিচুয়েশন। বিশেষ করে টাকা দিয়ে ভোট কেনার যে প্রবণতা এবং দৌড়াদৌড়ি, তাতে এটা খুবই মারাত্মক পরিস্থিতির সৃষ্টি করতে পারে। এই ধরনের টাকা পয়সা দিয়ে মানুষকে মানুষের যে মূল স্বাধীনতা ভোট ভোট প্রয়োগের, তা থেকে বঞ্চিত করা হচ্ছে বলে আমার কাছে মনে হয়। সেই সাথে আরও কয়েকটা ভিডিও দেখলাম যেখানে পূর্ব থেকেই সেই কেন্দ্রগুলোতে সিল মারার একটা প্রবণতা এবং সেখানে সেই ধরনের সেই দিনের ভোট রাতে হওয়ার যে সিচুয়েশন সৃষ্টি করেছিল হাসিনার সময়ে, ঠিক সেই একই কায়দা তারা নতুন করে প্রয়োগ করার চেষ্টা করছে। এবং এটা তো করা সম্ভব না, কিন্তু তারপরেও দু একটা যা বিচ্ছিন্ন ঘটনা হিসাবেই আমরা ধরে নেব এগুলো ঘটছে। আর এটা যদি ব্যাপক ভিত্তিতে হয় তাহলে কিন্তু খুবই সর্বনাশ। জনগণের মতের এবং তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলনে এই নির্বাচন ঘটতে পারবে না। আর তৃতীয় যে বিষয়টা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে যে সমস্ত কেন্দ্রে তারা ভোটের নিয়ে বিশৃঙ্খলার সৃষ্টি করে সেখানেই দেখা যায় তাদের ওই নির্বাচনের ফলাফল কারচুপি করতে তাদের জন্য সুবিধা হয়। ফলে তারা প্রথম থেকেই বা বা বারোটার আগেই তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে যাতে ভোটের একটা থেকে বা বারোটা থেকে দুইটা বা তিনটা পর্যন্ত বন্ধ থাকে, পরবর্তীতে যাতে চারটার সময় খুলে দিলেও বা তিনটার সময় খুলে দিলেও বলে তখন আর ভোট নেওয়ার সুযোগ নাই, এই অজুহাতে তখন আর ভোটারদের ভোট প্রয়োগ করার কোনো সুযোগ থাকে না। ফলে সেটা সেদিক থেকেও খেয়াল রাখবেন যাতে তারা কেন্দ্রে কেন্দ্রে দুষ্কৃতিকারীরা কোনো রকম বিশৃঙ্খলা বা গোলযোগ সৃষ্টি না করতে পারে। তবে এই সব ক্ষেত্রেই বিশেষ করে গোলযোগ করার ক্ষেত্রে স্থানীয় পুলিশ এবং প্রশাসন যদি সতর্ক না হয় তাহলে এটা ঘটতেই থাকবে। দুই নম্বর আর একটা বিষয়, চতুর্থ যে বিষয়টা বলতে চাই, প্রবাসীদের একই ঠিকানাতে একাধিক ভোটার করা হয়েছে, যেটা নাকি বাড়ি যা যার মালিক যে যার যিনি সেই বাড়ির মালিক তিনিও জানেন না যে এই বাড়িতে একশো ভোট বা পঞ্চাশটা ভোট ষাটটা ভোট ভোটার সৃষ্টি করা হয়েছে। এবং সেগুলো এই এগুলো করা হয়েছে অসাধু কিছু কর্মচারী এই নির্বাচন কমিশন বা অন্যান্য এজেন্সির লোকদের সাথে যোগসাজশের মাধ্যমে করা হয়েছে। এবং সেই সমস্ত ভোটগুলো ভোটার যে লিস্ট, তার বিশেষ করে পোস্টাল ভোটের মাধ্যমে সেই সব কারচুপি করার চেষ্টা করা হচ্ছে। এবং এই পোস্টাল ভোটগুলো বাড়িওয়ালা নিজেও জানবে না যে তার বাড়ি থেকে ঠিকানা ব্যবহার করে এই পোস্টাল ভোটগুলো দেওয়া হয়েছে। ফলে এটা খুবই সাংঘাতিক, এটা একটা নির্বাচনের ক্ষেত্রে জালিয়াতির এই প্রবণতা উন্নত দেশগুলোতেও আছে। ফলে একাধিক বাড়িতে যাতে ভোট কেন্দ্রের যেগুলো হচ্ছে সেই সব লিস্টগুলোকে আগে থেকেই পরীক্ষা নিরীক্ষা করে না করলে পরে কিন্তু ফসলাতে হবে সবাইকে যে আমরা এত ভোট দিলাম, কিন্তু দেখা যাবে যে ফলস ভোট, পোস্টাল ভোটের কারণে এটা এই সমস্যার সৃষ্টি হয়। ফলে এই দেশে যখন আরেকটা বিষয় আছে, ওই পোস্টাল ভোটগুলো যখন দেয় তখন যে মালিকের নাম দিল বা যার নাম দিল দেখল ভুয়া নাম থাকে, আবার ভুয়া না থেকে সত্যিকারের লোকেরও যদি পোস্টাল ভোট হয়, এই দেশে যেটা উন্নত দেশগুলোতে যেটা করে সিগনেচারের ব্যাপারে এরা খুবই সতর্ক থাকে। সামান্য একটু হেরফের হলেই সেই পোস্টাল ভোট তখন তারা বাতিল করে দেয়। ফলে এটা যদি নির্বাচন কমিশনার এই ব্যাপারে যত্নশীল না হয় তাহলে ভুয়া ভোটেই যে কোনো একটা পরাজিত প্রার্থীও জিতে জিতে যাবে এবং এটা নির্বাচন কমিশনের যোগ সাজস থাকলেই কেবল এটা করা সম্ভব, আদারওয়াইজ এটা করা সম্ভব হবে না। ফলে আমি সকলকে অনুরোধ করব, এই ধরনের ভুয়া ভোট যদি আপনাদের আপনাদের লিস্টে দেখতে পান তাহলে অবশ্যই অবজেকশন দিয়ে সেটাকে যাতে না করতে পারে বা পোস্টাল ভোট হিসেবে গণনা না হয় সে চেষ্টা করবেন। প্রথমত তাদের সিগনেচার দেখতে হবে, যেই লোক ভোটার হয়েছে বা তার জাতীয় পত্রের যে সিগনেচার আছে, যেহেতু আমাদের দেশে এই ধরনের কোনো মেশিন নাই, এসব দেশে তো মেশিন দিয়ে টেস্ট করে দেখতে বলে যে যদি ভুয়া হয় সিগনেচার তাহলে ওটার সাথে সাথে সেই ক্ষেত্রে আপনাদের নিজেদের বা বুদ্ধিমত্তা প্রয়োগ করেই এটাকে নিশ্চিত করতে হবে এটা যে জাল ভোট, জাল সিগনেচার কিনা, আদারওয়াইজ আপনাদের জনমতের প্রতিফলন সেখানে ঘটবে না। দ্বিতীয়ত, গণনাতে যে জালিয়াতিটা হয় সেটা সেই জালিয়াতি জালিয়াতির ক্ষেত্রে খুবই বিচক্ষণতার পরিচয় দিতে হবে। বিশেষ করে যারা এজেন্ট থাকবেন কেন্দ্রে, তারা এই জিনিসটা যদি ঢিলে ঢালাভাবে করেন তাহলে হবে না। খুবই সাবধানতার সাথে এটা আপনারা পর্যবেক্ষণ করবেন এবং যাতে কোনোভাবেই ভোট গণনাতে কোনো জালিয়াতি করতে না পারে। দ্বিতীয়ত যেটা হয়, এটাও খুবই সাংঘাতিক, ভোট আপনাদের সামনে গণনা হলো কিন্তু লেখার সময় অন্য একটা লিখে কাগজ দিয়ে দিল, তাহলেও এটাও কিন্তু ফলাফল পাবেন না। তার চাইতেও যে সর্বশেষ যেটা বলছি যে আমি ষষ্ঠত, সেটা হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে মারাত্মক। এটা ডিজিএফআই বা অন্য অন্য সংস্থা কিংবা ও উপরের লোকদের টেলিফোন এসব বিভিন্ন কারণে বা কিংবা এসপি বা ডিসি সাহেব তাদের মন মতো, বিশেষ করে বিভাগীয় কমিশনার অফিসে থেকে এই ফলাফল পরিবর্তন করে ঘোষণা দেওয়ার জন্য নির্বাচন কমিশনারের কাছে দিয়ে দেওয়া হয়। কিন্তু এই যে এইটাকে এই এখানে তারা দিনকে রাত করতে পারে এবং সে ব্যাপারে সতর্ক থাকবেন। যখনই যে কোনো এজেন্ট তার ওই যে যে কেন্দ্রের যে দায়িত্বে থাকবেন প্রিজাইডিং অফিসার, তার কাছ থেকে স্লিপ নিয়ে রাখবেন, তাছাড়া এটাকে পরে কিন্তু চ্যালেঞ্জ করা যায় না। যা হোক, এটু আজকের মতো এটুকুই। সকলকে সাবধান থাকবেন, কোনোভাবেই যেন কেন্দ্রে বিশৃঙ্খলতা সৃষ্টি করতে না পারে উদ্দেশ্য প্রণোদিতভাবে, সে ব্যাপারে জনগণকে সচেতন করবেন এবং গোলযোগ বিচ্ছিন্নতা দেখেই আপনারা যে ভোট কেন্দ্রে যাবেন না এমনটি যেন না হয়। অবশ্যই ভোট কেন্দ্রে সকলকে যেতে হবে, কারণ যত ভোট কেন্দ্রে যাবেন ততই আপনাদের মতের প্রতিফলন। তাছাড়া যে বিশৃঙ্খলা যারা সৃষ্টি করবে তারা করবে এই উদ্দেশ্যে যাতে ভোটাররা কেন্দ্রে না আসতে পারে। অতএব আপনাদেরকে এটা সতর্ক দৃষ্টি থাকতে হবে। সকলকে ধন্যবাদ। আশা করি সহি সালামতে আপনারা ভোট দেবেন। তবে সরকারের কাছে অনুরোধ, আপনারা যদি সেই হাসিনার আমলের সেই খেলা আবার নতুন করে খেলতে চান, এটা একটা মারাত্মক ভুল করবেন এবং এটা দেশটাকে একটা সর্বনাশের দিকে নিয়ে যাবেন। কোনোভাবেই জনমতের বিপক্ষে দাঁড়াবেন না, জনমতের সাথে থাকুন, তাতে আপনাদেরও ভালো হবে, দেশের ভালো হবে, দেশবাসীর মঙ্গল হবে। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।